ভারতের প্রধান বিচারপতির সামনে এমন ঘটনা ঘটল যা এর আগে ইতিহাসে কখনো ঘটেইনি। ভারতের বিচার ব্যবস্থার ইতিহাসে এমন ঘটনা বিরল। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির সামনে আদালতের মাঝেই ছোঁড়া হলো জুতো। হ্যাঁ, ঠিকই শুনছেন, জুতো। আর সেই ব্যক্তি নিজেকেই বলছেন সনাতন ধর্মের রক্ষক। কিন্তু প্রশ্ন হলো, সে কে? কেন দেশের সর্বোচ্চ আদালতে এমন আচরণ করলেন? এবং সবথেকে বড় প্রশ্ন, এর পেছনে কি শুধু ক্ষোভ, নাকি এর পেছনে আরও গভীর কোনো লুকিয়ে আছে বার্তা? আজ আমি সন্তু পাল রিপোর্টার তোমাদের সামনে হাজির হয়েছি সেই চাঞ্চল্যকর ঘটনা সম্পূর্ণ বিশ্লেষণ নিয়ে, যা না শুনলে পুরো ছবিটাই অসম্পূর্ণ রয়ে যাবে। সোমবার সকাল সুপ্রিম কোর্টে তখনও রুটিন শুরু হয়নি। প্রধান বিচারপতি বি.আর. গাভিয়েল বেঞ্চের কয়েকটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি। আদালত ভর্তি আইনজীবী, সাংবাদিক এবং মামলার পক্ষে বিপক্ষে লোকজন। হঠাৎই আইনজীবীর পোশাক পরিহিত এক ব্যক্তি সামনে এগিয়ে আসে এবং আচমকায় প্রধান বিচারপতির দিকে ছুঁড়ে মারে একটি বস্তু। কেউ বলছে সেটা ছিল জুতো, কেউ বলছে কাগজের বান্ডিল। কিন্তু যাই হোক না কেন, আদালত মুহূর্তে স্তব্ধ হয়ে যায়। উপস্থিত নিরাপত্তা রক্ষী দ্রুত সেই ব্যক্তিকে ধরে ফেলে, টেনে বের করে নিয়ে যায় আদালত চত্বরের বাইরে। পরে জানা যায় সেই ব্যক্তি একজন আইনজীবী, নাম রাকেশ কিশোর, বয়স প্রায় 70, দিল্লির বার কাউন্সিল নিস্তব্ধ সদস্য। আইনজীবীর পোশাকে এসেছিলেন তিনি এবং কোনো মামলা শুনানি ছিল না তার। তাকে যখন বাইরে নিয়ে যাওয়া হচ্ছিল তখন তিনি চমৎকার করে বলছিলেন, সনাতন ধর্মের অপমান সহ্য করব না। কেন তিনি চিৎকার করে এই কথা বললেন? এটা কি বাক্যের যে ছুঁয়ে দিল নতুন বিতর্কের আগুন? এখন প্রশ্ন, তিনি কেন এমন বললেন? বেঙ্গল হান্ট সূত্রে খবর এবং এবিপি আনন্দ সূত্রে খবর, রাকেশ কিশোর দীর্ঘদিন ধরে বিচার ব্যবস্থায় নানান সিদ্ধান্তে ক্ষুব্ধ ছিলেন। বিশেষত কিছু মন্তব্যের রায় যেগুলো তিনি চাইতেন না, ধর্মবিরোধী বলে মনে করতেন। তিনি আদালতের বাইরে বহুবার বলেছেন, যখন ধর্ম অপমানিত হয় তখন নীরব থাকা পাপ। কিন্তু আইনের দৃষ্টিতে আদালতের ভেতরে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। প্রধান বিচারপতির দিকে ছোড়া হলো জুতো, এইগুলি গুরুতর অপরাধ। তাই বার কাউন্সিল অফ ইন্ডিয়া দ্রুত তাকে সাসপেন্ড করে দেয় এবং সুপ্রিম কোর্টের নিরাপত্তা বিভাগ তদন্ত শুরু করছে। কিন্তু সবথেকে প্রশংসনীয় বিষয় ছিল প্রধান বিচারপতি বি.আর. গাভিয়ের প্রক্রিয়া। তিনি শান্তভাবে আদালতের দিকে তাকিয়ে বললেন, এই ধরনের ঘটনায় আমি বিচলিত নয়, আমার কাজ চালিয়ে যাব। ভাবুন তো, এমন পরিস্থিতিতে যেখানে পুরো আদালত থমকে গেছে, প্রধান বিচারপতি নিজেই সবাইকে বললেন, চলুন শুরু চালিয়ে যাই। এটি বিচার ব্যবস্থার মর্যাদা। এই ঘটনার পর সামাজিক মাধ্যমে শুরু হয় তীব্র বিতর্ক। কেউ বলছেন রাকেশ কিশোর সাহসী, আবার কেউ বলছেন একেবারেই আইনের অপমান। তাহলে প্রশ্ন উঠছে, ধর্ম রক্ষার নামে আইন ভাঙা কতটা ন্যায্য?
ভারতের সংবিধান বলছে ধর্মীয় স্বাধীনতা সবার অধিকার, কিন্তু সেই স্বাধীনতা আদালতের মর্যাদার উপরে নয়। এই ঘটনার মাধ্যমে যেন এক অদ্ভুত বার্তা উঠে এলো, এখন ধর্মীয় আবেগ আর বিচার ব্যবস্থার মধ্যে দ্বন্দ্ব তীব্র হচ্ছে। এর আগেও ভারতীয় আদালতে এমন কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে। 2009 সালে দিল্লির হাইকোর্টে এক আইনজীবী বিচারপতিকে উদ্দেশ্য করে কাগজ ছোড়েন। 2010 সালে এক অভিযুক্ত আদালতের ভেতরে জুতো ছুঁড়েন। কিন্তু সুপ্রিম কোর্টে দেশের সর্বোচ্চ আদালত, এখানে ঘটনা প্রায় শোনা যায় না। তাই এই ঘটনার অভিঘাত অনেক গভীর। অনেক বিশেষজ্ঞ বলছে এই ঘটনা শুধু ব্যক্তিগত ক্ষোভ নয়, বরং বিচার ব্যবস্থার প্রতি আস্থা ও সাংকেতিকবাহী বিপদ। একজন সিনিয়র আইনজীবী বলছেন, যখন একজন আইনজীবী আদালতের মর্যাদা রক্ষা করতে ব্যর্থ হন, তখন সমাজকে ভাবতে হয়। অন্যদিকে কিছু মানুষ বলছে, রাকেশ কিশোর যা করেছে তা হয়তো ভুল, কিন্তু তার ক্ষোভ অনেকের মনেই ছিল। সত্যি কথা বলতে কি, আজকের ভারতের ধর্ম, রাজনীতি এবং আইন এই তিনটি ক্ষেত্রেই এখন সংবেদনশীল। আর এই ঘটনার মধ্যেই সেই তিনটি শক্তি সংঘর্ষ যেন এক ছবিতেই ধরা পড়ছে। তাহলে এবার প্রশ্ন, আদালতের ভেতরে ধর্মের স্লোগান কি ভবিষ্যতে নতুন ধারা তৈরি করবে, নাকি এটি শুধু এক আবেগ বিস্ফোরক যার ফল ভয়াবহ হতে পারে? বিচার ব্যবস্থা কি এখনও নিরাপদ? এই প্রশ্নগুলো উত্তর এখনই পাওয়া যাবে না, কিন্তু নিশ্চিত এই ঘটনার আদালতের ইতিহাসে চিরস্থায়ী হয়ে থাকবে। রাজনৈতিক মহলে এর রেশ ছড়িয়ে পড়েছে। কেউ বলছে বিচার ব্যবস্থা এখন ধর্মীয় চাপের মুখে, আবার কেউ বলছেন এটি কেবলই এক বিচ্ছিন্ন ঘটনা। তবে পশ্চিমবঙ্গ, বিহার, উত্তরপ্রদেশ সর্বত্রই খবর নিয়ে চলছে আলোচনার ঝড়। অনেকে বলছে আজ যে সুপ্রিম কোর্টে জুতো উড়ল, কাল হয়তো সংসদেও ঘটতে পারে এমন কিছু। কিন্তু ভাই বা বন্ধু যারাই আমার ভিডিও দেখতেন, জুতো কি সত্যি ন্যায় প্রতিষ্ঠা হয়? আপনারাই বলুন। এখন রাকেশ কিশোরের বিরুদ্ধে তদন্ত চলছে, বার কাউন্সিল তার লাইনে স্থগিত রয়েছে, কিন্তু সমাজের যে আলোচনা শুরু হয়েছে তা এত সহজে থামবে না। কারণ এই একটি মাত্র ঘটনা আমাদের সামনে রেখে দিল এক জাতিল প্রশ্ন, যে জটিল প্রশ্ন, ধর্মীয় বিশ্বাসের নামে আর কতদূর আমরা যেতে পারি? বন্ধুরা, এই ঘটনার মধ্যে দিয়ে আমরা কি শিখলাম? আইন মানলে সমাজ চলবে, আবেগ নয়। কিন্তু বিচার ব্যবস্থা যদি মানুষের বিশ্বাস হারায়, তখন এই ঘটনা পুরোপুরি বৃদ্ধি ঘটে। আমি সন্তু পাল রিপোর্টার। এখন বাস্তব রাজনৈতিক ঘটনা এমন চমকপ্রদ তথ্য তোমাদের সামনে আনতে চাই প্রতিদিন। তাই যদি ভিডিওটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে রাখুন সন্তু পাল রিপোর্ট, কারণ এখানে সত্যতা সবার আগে দেখানো হয়। দেখা হবে পরের কোনো ভিডিওতে, যেখানে হয়তো আবারও কোনো বড় সত্য আপনাদের সামনে তুলে ধরবো। আর এই দুর্নীতি নিয়ে আমার একটা ভিডিও খুব তাড়াতাড়ি লঞ্চ হয়েছে, অবশ্যই চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো সবাই। আশা করব এই দুর্নীতির ভিডিও আপনারা দেখে কিছুটা হলেও উপকৃত বোধ করবেন।